আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে কিছু স্টাম্প দেখে থাকি, কিন্তু এই স্টাম্পগুলো নাম কি বা এগুলো কোথায় ব্যবহার করা হয় সেটা কি আমরা জানি? চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই স্টাম্পগুলো সম্পর্কে বেসিক ধারণাটি নেওয়ার চেষ্টা করব। স্টাম্প সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে জুডিশিয়াল স্টাম্প, আরেকটি হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প এবং তিন নম্বরে আছে রেভিনিউ স্ট্যাম্প বা রাজস্ব স্ট্যাম্প। প্রথমেই আমরা জেনে নিই জুডিশিয়াল স্ট্যাম্প কাকে বলে বা এটা কোথায় ব্যবহার করা হয়। জুডিশিয়াল স্ট্যাম্পকে আঠালো স্ট্যাম্পও বলা হয়। আদালত অথবা জুডিশিয়াল কার্যক্রমে যে সকল স্ট্যাম্প ব্যবহার করা হয় তাকে জুডিশিয়াল স্ট্যাম্প বলে। যেমন আর্জি বা অভিযোগ দায়ের এবং আবেদন দাখিল করার জন্য এই স্ট্যাম্পের ব্যবহার করা হয়ে থাকে। এই স্ট্যাম্প দেখতে একটি সামান্তরিকের মতো। এরপরে আছে নন জুডিশিয়াল স্ট্যাম্প বা চাপযুক্ত স্ট্যাম্প। আদালত বা জুডিশিয়াল কার্যক্রম ব্যতীত অন্যান্য ক্ষেত্রে যে স্ট্যাম্প ব্যবহৃত হয় সেগুলোকে নন জুডিশিয়াল স্ট্যাম্প বলে। যেমন সম্পত্তি হস্তান্তর দলিল, চুক্তি সম্পাদন, এফিডেভিট বা হলফনামা এর জন্য এই স্ট্যাম্পের ব্যবহার করা হয়ে থাকে। এই স্ট্যাম্প সাধারণত লিগ্যাল পেপার সাইজের একটি বিশেষ কাগজ দ্বারা তৈরি করা হয়ে থাকে। এরপরে আছে রেভিনিউ স্ট্যাম্প বা রাজস্ব স্ট্যাম্প। সরকারি কর্মকর্তা ও সরকারি কর্মচারীরা বেতন বিল, ভ্রমণ বিল, বদলি বিল ইত্যাদি বাবদ সরকারের হিসাব হতে যে বিল বা চেক প্রাপ্ত হয়ে থাকেন সেগুলো গ্রহণের সময় তাদের প্রাপ্তি স্বীকার করতে যে স্ট্যাম্প ব্যবহৃত হয়ে থাকে তাকে রেভিনিউ স্ট্যাম্প বলা হয়। এই স্ট্যাম্পটি দেখতে তিনটি স্ট্যাম্পের মধ্যে সবচেয়ে ছোট এবং এই স্ট্যাম্পটি দেখতে একটি বর্গের মতো। আশা করি আপনারা সকলেই এই ভিডিওর মাধ্যমে স্ট্যাম্প সম্পর্কিত একটি বেসিক ধারণা পেয়েছেন। পরবর্তী বিষয়ের উপর ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।